কারো কিছু চাই গো, চাই। এই যে খোকা, কি নেবে ভাই? জলছবি আর লাট্টু লাটাই, কেক, বিস্কুট, লাল দেশলাই, খেলনা, বাঁশি কিংবা ঘুড়ি, পেন, পেন্সিল, রাবার, ছুরি, এসব আমার বাক্সে নাই। কারো কিছু চাই গো, চাই। কারো কিছু চাই গো, চাই। বৌমা, কি চাও শুনতে পাই? ছিটের কাপড়, চিকন লেস, ফ্যান্সি জিনিস, ছুঁচের কেশ, আলতা, সিঁদুর, কুন্তনীল, কাচের চুড়ি, বোতাম, পিন, আমার কাছে ওসব নাই। কারো কিছু চাই গো, চাই। কারো কিছু চাই গো, চাই। আপনি কি চান কর্তামশাই? পকেট বই কি খেলার তাস, চুলের কলপ, জুতোর ব্রাশ, কলম, কালি, গদের তুলি, নসি, চুরুর সুরতিগুলি, ওসব আমার কিছুই নাই। কারো কিছু চাই গো, চাই।